যেখানে তাদের আপত্তি সেটা হচ্ছে একজন দলীয় প্রধান মানে প্রধানমন্ত্রী, সংসদ নেতা বা দল প্রধান হতে পারবেন না। এটা এই যে সংস্কার প্রস্তাব এবং বিএনপির এই বিরোধিতা এবং যেখানে যেখানে তারা একমত পোষণ করেছে, আপনি ওভারঅল কিভাবে দেখেন বিষয়টা?
ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচক এবং আপনার দীপ্ত টিভির সমস্ত দর্শক শ্রোতা। দেখেন, রাজনীতিতে প্রথম কথা হলো বিরোধ থাকবে। যদি মীমাংসা হয়েই গেল তাহলে কিন্তু আর থাকে না কিছু। এই প্রস্তাব দিলাম, এগ্রি করলাম, তো হয়ে গেল, শেষ। আবার বিরোধিতা থাকতে হবে, সেটাও লজিক্যাল হইতে হবে, লজিক্যাল। আবার বিরোধিতার খাতিরে বিরোধিতা, সেটাও ঠিক নয়। এখন আমরা দেখতেছি বিএনপি বেশ লম্বা সময় ধরে আলোচনা করতেছে, বসছে, এবং বিএনপি নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে বড় দল, বা মানে এখন পর্যন্ত মনে হয় নির্বাচন দিলেই তারা পাশ করবে। সুতরাং তাদের একটা প্রভাব বা তাদের বিষয়গুলোর গুরুত্বও বেশি, এবং সেটা দিচ্ছে, যারা আলোচনায় বসতেছে তাদের ওখানেও পাচ্ছে। আমি যেটা পেয়েছি এখানে কতগুলো জিনিস, যেমন বিএনপি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটা কিন্তু পরপর দুবার, তারপরে যদি একটা টার্ম গ্যাপ যায় এরপর আবার হতে পারবে, তাদের বিষয়টা এরকম। আবার একই সময়ে দলীয় প্রধান, তারপরে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী, এখানেও তারা এইভাবে থাকতে চাচ্ছে, এবং সেখানে সংস্কার যারা কমিটিতে আছে তাদের একটু দ্বিমত আছে।
আপনার দ্বিমত আছে কিনা?
আমি ব্যক্তিগতভাবে যদি
না, আমি হ্যাঁ, আপনার ব্যক্তিগতভাবে বলেন, আমি প্রশ্নটা করছি এই কারণে, আমরা 15 বছর যেটা দেখেছি একই ব্যক্তির যে মানে অসম্ভব ক্ষমতার ধর হয়ে যা, ডক্টর আকবর আলী খান বলেছিলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা যার শাসকদের থেকেও ক্ষমতাবান, ওই জায়গাটাই তো মূল সংস্কারটা দরকার।
অফকোর্স আমি ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন, আমার কাছে একটা সিম্পল উত্তর আছে। এটার সিম্পল উত্তরটা হলো দুইটা ফর্মে দিব। একটা হইলো আপনি এক নম্বর হলো দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, দুইবার বেশি হতে পারবেন না, ও গ্যাপ ট্যাপের কোনো বিষয় নাই। কেননা আমি বলি, আপনি বাংলাদেশে আজকে পর্যন্ত যাদেরকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে পারে আজকে পর্যন্ত, তার বয়স কারোরই 50-এর নিচে নাই। একটা সিম্পল হিসাব করি, মানে রাজনৈতিক দলের ভিতর থেকে 60-70ও আছে। সে যদি দুই টার্ম হয়ে যায় পরপর, তাতে কিন্তু 10 বছর। 10 বছর হওয়ার পর আপনি যদি আবার করেন, 5 বছর গ্যাপ দিয়ে আবার আপনি 20 বছর নিচ্ছেন, আপনার জেনারেশন তৈরি হবে না, আপনার রাজনীতিবিদ তৈরি হবে না। যেই জায়গাটা আজকে আওয়ামী লীগ পড়ছে, জাস্ট শেখ হাসিনা চলে গেছে, টোটাল পার্টি জিরো। আপনি দেখেন তো দাঁড়া করান একটা লোক দেন, আপনি তৈরি করতে দেন নাই। তো একইভাবে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, একই ব্যক্তি যখনই প্রধানমন্ত্রী হয়ে যাবে সে দলের সভাপতি পদ ছেড়ে দিবে, এবং পার্লামেন্টের যে নেতা সে পদও ছেড়ে দিবে। সেখানে আপনি আরেকজনকে দেন, কারণ আপনি এক সিদ্ধান্ত, আপনি একজন ব্যক্তি দল চালাবেন, সংসদ চালাবেন, আবার প্রধানমন্ত্রী হিসেবে, প্রধান নির্বাহী হিসেবে আপনি ডিসচার্জ করবেন, এটা হয় না। কারণ আমরা 17 বছর যে সংবিধান সংশোধন করছে 17 বার 53 বছরে, এটা একটা স্বৈরাচারের চটি বই বানানো হয়েছে, জাস্ট চটি বই। এবং 70 অনুচ্ছেদ যদি থাকে, এরপরে স্বৈরাচারের জন্য আর কিছু লাগে না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি শুধু শুধু যে প্রধানমন্ত্রীর পদ তা না, যিনি এমপি হবেন সেই দলের কোনো পদে সে থাকতে পারবেন না, এবং পরপর দুইবারের বেশি সে এমপি হতে পারবেন না। কারণ প্রধানমন্ত্রী হতে পারলে না পারলে এমপি হওয়ারও দরকার নাই, কারণ 10 বছর তামাশা না, আরেকটা জেনারেশন আপনি তৈরি করেন। আজকে bangladesh এর সবচেয়ে নাজেহাল অবস্থা হয়েছে রাজনীতিবিদ। রাজনীতিবিদ বলতে আমরা মনে করি বিএনপির টপ দুইজন নেতা, আওয়ামী লীগের শেখ হাসিনা পরিবার, ওইদিকে মানে এছাড়া আমি কোনো লোকই খুঁজে পাই না। আপনার সেকেন্ড মানুষ চিন্তাই করে না। এই যে চিন্তা করে না, এটা একটা বিরাট রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। 2 নম্বর, আমি আরেকটা জায়গায় যাই। আপনি যদি এগ্রি করেন যে এই এই সংশোধনী মেনে নিলাম, তাতে সবাই এগ্রি করে, তারপর সেটা তাদের গঠনতন্ত্রে ঢুকাতে হবে আমি মনে করি। আর গঠনতন্ত্র যদি আপনি সংশোধন করে ফেলেন, আমার সংবিধানে লেখা লাগে না। আর সবশেষে বলি একটা কথা, এখন আপনি যদি bangladesh যে কায়দায় চলে আর সে কায়দায় যদি আমি আমার মতো করে চলতে চাই, এখন হয়তো আমি রাষ্ট্রীয় খাতিরে বলতেছি, দেশের স্বার্থে বলতেছি, জনগণের স্বার্থে বলতেছি, আমি যদি একটা পার্টির প্রধান হইতাম তাইলে আমি কি করতাম সেটা আমি জানি না। আমি পার্টি প্রধান হইলে নতুন একটা পার্টি আসলে আমি তাকে উপর দিয়ে বলতাম welcome, ভিতর দিয়ে বলতাম গেট লস্ট, কারণ এটা স্বাভাবিক। আমি কেন বাজারে প্রতিদ্বন্দ্বী নিব? তা আমি যদি মনে করেন কোনো পার্টির চিফ হইতাম, ইভেন এই বড় দলের প্রধান হইতাম, আমি কি করতাম জানেন? সিম্পল, যত পদের সংস্কার আছে, আমার তো একটা ইমেজ আছে, এই আজকে পর্যন্ত যে গ্রহণযোগ্যতা, আমি একদম শুরুতে অগস্ট মাস যখনই আমি সমস্ত টিক মার্ক দিয়ে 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 মেনে যেতাম। কেন মেনে যেতাম? তারপরে আপনি নির্বাচন দেন, নির্বাচন দেওয়ার পর 2/3 মেজরিটি নিয়ে যাব, দরকার হলে আমি যদি গয়রহ আবার মনে করি বাতিল করে দিব, বাতিল করব। কিন্তু এই যে আলোচনাটা চলতেছে, এই আলোচনায় কিন্তু আপনি শেষ করা কঠিন হবে। এই this way that way বিভিন্ন দলের লড়াই চলছে।
G জি আবু হেনা রাজ্জাকি, আপনি যেটা বললেন যে আপনি যদি এরকম একটা প্রভাবশালী দলের দল প্রধান হতেন তাহলে আপনি টিকমার্ক দিয়ে এ হয়ে যেতেন, আবার যদি মনে হতো যদি আপনি করতেন, না হলে এটা ফেলে দিতেন।
হ্যাঁ, 2/3 মেজরিটি, কিন্তু
এটা কিন্তু সেই ওই যে সেই স্বৈরাচারী মানসিকতা, মানে এখনো শিক্ষা রাজনীতিবিদরা নেয় নেই এবং আপনি সেই জায়গায়।
হ্যাঁ স্বৈরাচারী। না না, কেন বললাম, হ্যাঁ কেন?